সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে বেড়াবচনিয়ার হাট। এই হাটে, ছোট্ট একটি হাটে অনেক কফি উঠেছে, কিন্তু কফির দাম অত নয়। ভাই, কফি তো তেমন আমদানি নাই, আপনি তো নামাইতেছেন।
কফি একবার সস্তা ভাই।
কত করে?
খালি 10 টাকা পিস।
তিনটা 20? হ্যাঁ। এই এক মাস আগে কত করে বেচতেন একটা কপি?
এক মাস আগে ও বেচা কিনি হয়েছে 10টা পিস।
আর এখন তিনটা 20 টাকা।
হ্যাঁ।
মোটামুটি কি পোষায়?
পোষানোর মধ্যে বসে 12 টাকা করে বেশি।
কামলার দাম
ভাই, এই যে গরু বেচে দিছে, গরু বেচে দিছে, কপি জরিমানা।
6 টাকা করে। বেশি
গরু বেচে।
কপির জরিমানা দিছে?
হ্যাঁ, সেরা সেরা বাড়াইছে কপিতে।
আচ্ছা, এইরকম আমদানি কেন কপির এদেরকে?
বেগেই বুনছে, ছেড়ে বুনছে, ছেড়া বুনছে।
কপি খেয়ে মানুষ মরছে।
আসসালাম।
ধরা খাইছে, ধরা খাইছে আজকে, আজকে ধরা খাইছে।
ভাই, এখন পেঁয়াজ বর্তমানে কত টাকা কেজি?
40 ভাই, 40।
40। টমেটো কত করে বিক্রি করতেছেন এখন?
খালি 20 টাকা ভাই।
অনেক সস্তা।
হ্যাঁ।
তো এবার কপির এত মায়ের লাগছে কেন?
ভাই, কপিটা একবার বহাইয়া লিছে ভাই, জান বাঁচে না। আজকে ধরা খাইছে ভাই।
কপি দুইটা পিস।
তাহলে গেরস্ত বাঁচবো কিভাবে?
টমেটো 20 টাকা কেজি। লোকেরা আহেন এদিকে চালু চালু। একবারে গাড়ি ছুটি দিয়ে দিব মাল যা আছে।
শুনলেন দর্শক কি বলছে?
15টা 20 লোকেরা। চলে আহেন চালু চালু। দামে গেছে, এটা 60 টাকা কেজি। না, কয়, ওটা 12টা পিস।
এই 60, 60।
সাদাই খাচ্ছে না, আবার কালো কপি খাবো।
খালি 10টা পিস কপি। খাবো, খাবো।
ভাই, আলু কত করে কেজি এটা? 25 টাকা।
ভিডিও করবা নিছে? করো ভিডিও। ভাইরাল করে দাও ভিডিও।
দেশি আলু।
মোবাইল ব্লাস্ট। জুতার মালা দিয়ে নই।
পাতাকপি কত করে ভাই? 15 টাকা পিস। ফুলকপি কত করে? এত সস্তা কেন? না, নেয় না কি কারণে? মানে কপির কি আমদানি বেশি?
আমদানি বেশি।
হ্যাঁ, সেটা বলেন, কপির আমদানি বেশি।
আমার এটা সস্তা নাই।
মূলা কত করে পিস একটা? 10 টাকা পিস মূলা। কি মূলা?
বরমূলা।
তো একটা এটার দাম বেশি।
এটার দাম বেশি। হ্যাঁ, এটার দাম বেশি। দাম অন্যান্য তরকারির দাম কম।
সবজি খুবই সস্তা, শীতের মৌসুমে সবাই কিনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ।